দর্শক, রাজধানীর গরুর হাটের খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সাইফুল ইসলাম। সাইফুল, আপনি কোন হাটে আছেন, সেখানে গরুর যোগান কেমন দেখছেন, সার্বিক বিষয় আমাদের জানান।
তাসলিমা, আমি এই মুহূর্তে আছি কমলাপুর কুরবানির পশুর হাটে এবং যেমনটা আমি আপনাকে আগের সংবাদেও বলেছিলাম যে যেহেতু আনুষ্ঠানিকভাবে এখনো গরু বিক্রি শুরু হয়নি, সিটি কর্পোরেশন আবার নিয়ম করে দিয়েছে যে 13 জুন থেকে গরু বিক্রি শুরু হবে, সেহেতু কিন্তু এখনো আনুষ্ঠানিক বিক্রি শুরু হয়নি। তারপরে কিন্তু ঢাকার এই হাটগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু ইতিমধ্যে গরু আসতে শুরু করেছে এবং আমার পেছনে যদি একটু দেখাই, ইতিমধ্যে কিন্তু এখানে অনেক জায়গা থেকে গরু এনেছে ব্যাপারীরা এবং ব্যাপারীর সাথে কথা বলেছি, তারা আসলে মূলত বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, সিরাজগঞ্জ, ঝিনাইদহ, টাঙ্গাইল, মানিকগঞ্জ এবং রংপুর থেকে অনেক ব্যাপারীরা এখানে কিন্তু গরু নিয়ে এসেছেন এবং তারা যেটি বলেছেন এবার আসলে গোখাদ্যের দাম বেড়ে যাওয়া, এবার গরুর দাম বেশি হতে পারে বলে তারা কিন্তু একটু জানিয়েছেন এবং তারা বলছেন যে আসলে গরু পালনে আগে যে পরিমাণ লাভ হতো সেই লাভ এখন অনেকাংশে কমে গেছে বলে তাদের দাবি। এবং যারা এখানে হাটের ইজারাদার রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা আসলে বলছেন এখনও কিন্তু কিছু কিছু হাটে প্রস্তুতি সম্পন্ন চলছে এবং তারা বলছে যে 13 তারিখের মধ্যেই সম্পূর্ণ কাজ শেষ হবে এবং তারা হাটের নিরাপত্তা এবং যারা খামারি আছেন, ব্যাপারী আছেন তাদের সার্বিক যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাগুলো তারা নিশ্চিত করেছেন এবং পাশাপাশি হাটে যাতে কোনো ধরনের জাল টাকা কেউ লেনদেন করতে না পারে সেই বিষয়ে কিন্তু জাল টাকার মেশিন থাকবে এবং সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছেন, র্যাব, পুলিশ, তারাও কিন্তু নির্দিষ্ট জায়গায় বুথ স্থাপন করেছে নিরাপত্তা দেওয়ার জন্য। এবং আপনাকে জানিয়ে রাখি, এবার কিন্তু ঢাকা দুই সিটিতে মোট 22টি হাট বসবে, এর মধ্যে দুটি হচ্ছে স্থায়ী হাট গাবতলী, সারুলিয়া এবং বাকি 20টি হচ্ছে অস্থায়ী হাট। সেই অস্থায়ী হাটগুলোতে কিন্তু ইতিমধ্যেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ট্রাকে করে গরু এসেছে এবং গরুগুলো তারা নির্ধারিত স্থানে রাখছেন। 13 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে বিক্রি শুরু হবে এবং যেটি বলা চলে আসলে যারা রাজধানীবাসী রয়েছেন, আপনি জানেন যে আসলে অনেকেরই কিন্তু গরু রাখার জায়গা না থাকায় কিন্তু গরু দু একদিন আগেই কিন্তু বেশিরভাগ মানুষ গরু কিনে থাকে এবং বিশেষ করে ঈদের আগের দিনে কিন্তু অধিকাংশ মানুষ যারা রাজধানীবাসী তারা কিন্তু গরু কিনে থাকেন। সেই কারণে আসলে বিক্রিটা 13 জুন বা 14 জুন থেকে কিন্তু মূল বিক্রি শুরু হবে এই রাজধানীতে। এবং যারা আজকে এখানে বিক্রেতা রয়েছেন, পাইকারি রয়েছেন, তারা বলছেন যে আসলে এখন দু একজন ক্রেতা আসছেন, কিন্তু তারা ক্রেতারা আসলে দাম বলছে না, শুধু গরু দেখে যাচ্ছেন। সব মিলে যেটি বলা চলে, রাজধানীর যে পশুর হাটগুলো রয়েছে এবার কুরবানি উপলক্ষে সেগুলোতে গরু আসতে শুরু করেছে, এখনো বিক্রি শুরু হয়নি। 13 জুন থেকে আনুষ্ঠানিকভাবে সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী বিক্রি শুরু হবে। এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
সাইফুল, আপনাকে ধন্যবাদ।